নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল হস্তরেখা বিচার বাস্তু নির্ণয় সংক্রান্ত আমাদের সামনে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। অ্যাস্ট্রোলজার Sanjay mondal আপনাদের চেষ্টা করব বাড়িতে বসে জ্যোতিষ সম্পর্কে জানার, তার প্রতিকার সম্পর্কে অবশ্যই কিছু কিছু ভিডিওতে আমি বলে থাকি। যারা অনলাইন পিটিশন করাতে চান আটটার পরে আমার সাথে যোগাযোগ করুন। আজ যে বিষয়, তুঙ্গস্থ গ্রহের ফল আপনাকে কোটিপতি করে দিতে পারে, তুঙ্গস্থ গ্রহের ফল এবং তার সাথে গ্রহদের কেন যুদ্ধ হয়, গ্রহযুদ্ধ। গ্রহযুদ্ধ হওয়ার কারণ আপনার ছকে জন্মকালীন কোন গ্রহ পরাজিত হয়েছে, কোন গ্রহ জিতেছে সে সম্পর্কে নিজের কুণ্ডলিতে জানুন। কেন্দ্রে এক চার সাত দশে কেন্দ্রে বা ত্রিকোণভাবে শুভ গ্রহ অবস্থানে শুভ ফল দিয়ে থাকে, কিন্তু সেই গ্রহ যদি যুক্ত হয়ে যুদ্ধে হেরে যায় তাহলে শুভ ফল দান করে থাকে না। সেই সম্পর্কে তার কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে জানবেন। লাস্ট টাইমে আমি একটা ভালো তথ্য বলবেন, লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। লগ্ন আমরা যেখানে হোক সেখান থেকে ফার্স্ট হাউস এক ধরবেন। ছয় আট বারো ভাবে যদি আপনার কোনো পাপগ্রহ যুক্ত থাকে শুভ গ্রহের সাথে, তাহলে শুভ গ্রহ তার ডিগ্রি কত, পাপগ্রহ ডিগ্রি কত, সেইভাবে তার ফলাফল দান করে থাকে। এবং ধরা যাক প্রথম আমি একটা ভালো জিনিস বলি, আপনার কোটিপতি করার শনিও পারে। শনি দেখো মেষ লগ্ন থেকে সপ্তম ঘর তুলা রাশির ঘরে শনি কিন্তু তুঙ্গস্থ। অবশ্যই যদি একা থাকে তুঙ্গস্থ অবস্থায় যদি শনির সাথে বুধ থাকে, শনির ডিগ্রি ধরা যাক কুড়ি বা পঁচিশ, বুধের ডিগ্রি চব্বিশ, খুব কাছাকাছি। শনি কিন্তু আগে পিছনে বুধ, বা শনি যদি পিছনে থাকে আগে বুধ থাকে, তাহলে বুধ ব্যবসা দেখে, শনি পিছনে আছে, সেই শনি বুধকে আক্রমণ করে বুধ কিন্তু তখন পরাজিত হবে এক ডিগ্রি ফিরা কাছাকাছি থাকলে। সেখানে ব্যবসার দিক থেকে আমরা বারবার অর্থ নষ্ট হবে, ব্যবসা স্টে করবে না। ধরা যাক বুধ নেই, শনি আছে, আপনার ব্যবসা কেন বিলাস ব্যবসা, গাড়ি, শনির যে ধরনের, কেউ শনি আবার কৃষিকার্য দেখে, সেই ধরনের আপনার জীবনে কোটিপতি করে তুলতে পারে এই শনি সপ্তম ঘর থেকে, লগ্ন থেকে। মেষ লগ্নের ক্ষেত্রে সপ্তমে শনি, আবার তুলা রাশি ঘরে শনি তুঙ্গস্থ। আবার দেখুন ধরো যাক কর্কট লগ্ন, সপ্তম ঘরে মঙ্গল, বা মেষ লগ্ন, যে কোনো লগ্ন হোক, দশম ঘরে ধরো তোমার মঙ্গল বসে আছে, এটা মকর রাশি ঘর, এখানে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ। এই মঙ্গল ভালো ডিগ্রি নিয়ে একা আছে, আপনার জীবনে যথেষ্ট প্রতিফলন করে কোটিপতি করে তুলতে পারে মঙ্গল। ধরা যাক বৃহস্পতি কর্কট রাশিতে বসে আছে, দশ থেকে বারো ডিগ্রির মধ্যে একা, কেন্দ্র বলা হয় কর্কট রাশির ঘর, ঘর বাড়ি গাড়ি আপনার জীবনে অবশ্যই হবে ওই বৃহস্পতি দেবে কেন্দ্রের মধ্যে থেকে, যদি ভালো ডিগ্রি নিয়ে ভালো নক্ষত্রে একা থাকে বা চন্দ্রের দৃষ্টি পড়তে পারে, কোনো যুদ্ধের মধ্যে নেই, আপনার জীবনে কোটি টাকার মালিক করে দিতে পারে বৃহস্পতি চতুর্থ ঘর থেকে।
কেন কর্কট রাশির ঘরেতে বৃহস্পতি তুঙ্গস্থ থাকে, তা তুঙ্গস্থর ফল আমার জীবনে কোটিপতি হওয়ার প্রবল লক্ষণ। এবার ধরা যাক লগ্ন কুণ্ডলী আপনার গ্রহযুদ্ধ কেন হয়। প্রত্যেকের ক্ষেত্রে আমরা লগ্ন হয় ফার্স্ট হাউস, আমি লগ্ন জন্মছকে কুণ্ডলিতে গ্রহদের যুদ্ধ দেখো বারোটা ভাব বিশ্বকর্মা প্রকাশ, বিশ্বকর্মদেব এই বারোটা কালপুরুষের ঘর তৈরি করে, সেখানে প্রত্যেকটা গ্রহকে স্থান দেয় এবং যুদ্ধ করে যে জিতবে সেই হবে গ্রহদের রাজা এবং তাকে পরাজিত করতে হবে। সেই বারোটা ভাবের মধ্যে সেই ভাবকে আমরা নির্দেশ করে বিবাহ জীবন, কর্মজীবন, রোগ শোক ব্যাধি, অর্থনাশ, আয় ব্যয়, গাড়ি বাড়ি, অর্থ স্টে করা, আত্মীয় স্বজন, ভাগ্য, তেমনই সেই গ্রহ কোন গ্রহ জিতে আছে বা কোন গ্রহ কেমন পজিশনে আছে সেই যুদ্ধের মধ্যে, সেই সম্পর্কে আজ বিষয়টা ভালো করে লক্ষ্য করুন। আপনার ধরা যাক এই যে শনি আছে পঁচিশ ডিগ্রি আর বুধ আছে ছাব্বিশ ডিগ্রি, খুব কাছাকাছি, বা শনি আগে আছে বুধ কিন্তু পিছনে আছে, এখানে বুধ কিন্তু জিতবে। আর শনি দেখা যাচ্ছে পিছনে, বুধ আগে আছে, শনি পিছনে বুধ আগে, শনি কিন্তু বুধকে পরাজিত করে দেবে, সেখানে আপনার শনি জয়ী হবে। কিন্তু কর্কট রাশির ঘরে শনি নিচস্থ হয়, নিচস্থ হয় না, মেষ রাশির ঘরে নিচস্থ হয়। কর্কট রাশির ঘরটা হলো চন্দ্রের ঘর, মাতৃকার ঘর, এখানে শনি খুব ভালো ফল দেবে না, কিন্তু বুধকে হারিয়ে দিয়ে শনি জয়ী হবে। শুক্র দেখো লগ্ন ধরো আপনার বৃহস্পতি আছে, বা লগ্নে ছাব্বিশ ডিগ্রি নিয়ে বসে আছে বৃহস্পতি। লগ্ন মানে সেই ব্যক্তির যথেষ্ট আগের জন্মের পুণ্যের ফল আমরা বলে থাকি, অনেক ভিডিও দিয়েছি। কিন্তু এখানে দেখতে হবে শুক্র আছে দ্বিতীয় ঘরে লগ্ন থেকে, শুক্র দেয় সুখদাতা, বৃষরাশি নিজের ঘর, শুক্র প্রচুর অর্থের মালিক, অনেক কিছু দিতে পারে, কিন্তু শুক্র এক ডিগ্রি আর বৃহস্পতি আর ছাব্বিশ ডিগ্রিতে, বৃহস্পতি শুক্র সবে প্রবেশ করেছে, তাহলে বৃহস্পতি আর শুক্রের কাছাকাছি, এখানে বৃহস্পতির পিছনে আগে শুক্র, আগে শুক্র পিছনে বৃহস্পতি, এই ব্যাপারটা লক্ষ্য করতে হবে। বৃহস্পতির দ্বারায় শুক্র কিন্তু যুদ্ধে পরাজিত, এক ডিগ্রি মানে বালক, জিরো ডিগ্রি বালক, তা এক ডিগ্রি মানে সে বালকের কাছাকাছি, আর এ পূর্ণ শক্তি ছাব্বিশ ডিগ্রি, আবার মেষ লগ্নে বসে আছে, শুক্রকে পরাজিত, এখানে শুক্র ফল দেবে না। তেমনই আমরা ধরুন শনি আর বুধ, এক থেকে দু ডিগ্রি কাছাকাছি আছে। বুধ কিন্তু যদি এখানে শনির কাছে পরাজিত হয়, এক তো তুঙ্গস্থ ঘর শনির, সেখানে আমরা ব্যবসা ডাউন, বারবার ব্যবসা থেকে উঠতে পারবে না, শনি বুধের সঙ্গে যুদ্ধে পরাজিত। তেমনই দেখুন অষ্টম ঘর মঙ্গল আর শনি আছে পঁচিশ চব্বিশ ডিগ্রি, মানে খুব কাছাকাছি, খুব কাছাকাছির মধ্যে। এখানে শনি পিছনে আগে মঙ্গল, শনির দ্বারাই কিন্তু মঙ্গল আঘাতপ্রাপ্তি হবে, দুজনে যুদ্ধাপতি। সেখানে অষ্টম ঘর মারক ঘর, সেখানে যদি শনি মঙ্গলকে পরাজিত করে তাহলে আপনার অস্ত্র আঘাতে, দুর্ঘটনায় রক্তপাত অবশ্যই হতে পারে। কখন হবে? ঠিক মঙ্গলের দশায় বা শনির দশায়, শনির মহাদশায়, মঙ্গলের অন্তর্দশায় এই ঘটনাগুলো ঘটতেই থাকে। এবার গ্রহযুদ্ধ কেন হয়? প্রত্যেকটা প্রত্যেকটা গ্রহের সঙ্গে যুদ্ধ হয় রবি ও চন্দ্র বাদে, কারণ রবি তেজস্বী, খুব তেজ, রবির কাছাকাছি যে গ্রহ যাবে তাকে দগ্ধ করে দেবে। মানে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম দগ্ধ কাকে বলে, তাহলে রবির কাছাকাছি যে গ্রহ যাবে তাকে পুড়িয়ে দেবে, তাকে আমনিতে তাই গ্রহ রবির কাছে কে যুদ্ধ করবে? রবির সঙ্গে কোনো গ্রহ যুদ্ধ করার ক্ষমতা নেই। চন্দ্র যুদ্ধ করে না, চন্দ্র মাতৃকারক গ্রহ, জলতত্ত্বের, চন্দ্র <clears throat> মাতার মতো, তাই চন্দ্র কারোর সাথে যুদ্ধ অংশগ্রহণ করে না। একটা শনির সঙ্গে চন্দ্র যুদ্ধ হয়েছিল, তাতে চন্দ্র কিন্তু শনিকে জলেতে খুব জব্দ করে দিয়েছিল। তাহলে এখানে চন্দ্র যুদ্ধ করে না, শাস্ত্র মতে সকলের মানে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী চন্দ্র যুদ্ধ করে না বলছে, কিন্তু শাস্ত্রে আছে চন্দ্র শনির এককালীন যুদ্ধেতে জলেতে শনিকে জব্দ করে দিয়েছিল। সেই হিসাবে আমি বলছি অনেক সময় চন্দ্রের হয়তো ফুল ডিগ্রি, চন্দ্র পিছনে আগে শনি আছে, সেই কারণে শনিকে জব্দ করে দিয়েছিল। কিন্তু চন্দ্র হিসাব মতো যুদ্ধ করে না, চন্দ্র হলো সবার সাথে মিত্রতা, চন্দ্র কারোর শত্রু নয়, চন্দ্র মাতা, মা হচ্ছে কারোর শত্রু হয় না। আর রবি হচ্ছে কি আমাদের আত্মা, চন্দ্র হলো আমাদের মন, আর রবি হলো খুব তেজ প্রকাশ, যার কাছে কোনো গ্রহ ঠিক পাবে না, পুড়িয়ে দগ্ধ করে দিতে পারে। বুধ সবসময় রবির কাছে থাকে। বুধের কিন্তু নাসার বিজ্ঞান অনুযায়ী বুধের একদিকে পিঠ সবসময় পড়ে চচ্চড়ে একটা আওয়াজ আসে, বুধের এক সাইড পড়ে। আবার বুধ যদি খুব রবির কাছাকাছি থাকে, বুধ কিন্তু মানে জব্দ মারা হয়ে যায়। তার জন্য বোধিত্ব যোগটা দেখতে হবে কত ডিগ্রির মধ্যে আছে। আবার বোধিত্ব যোগ সব ঘরে হয় না, পাঁচ চার এই ঘরগুলো বোধিত্ব যোগটা খুব ভালো র্যাঙ্কে পড়াশোনা হয়ে থাকে, আর তারপরে হয় ভাগ্যের ঘর। যাই হোক, যুদ্ধের কথা বলছিলাম। আপনি যে কোনোভাবে আপনার ছকে দেখুন, যুদ্ধের সময় শনি ও মঙ্গল ষষ্ঠে, অষ্টমে বা দ্বাদশে আছে, শনির কাছে মঙ্গল পরাজিত হচ্ছে, আমরা অস্ত্রঘাত দুর্ঘটনা অবশ্যই ঘটবে অষ্টম ঘর থেকে। ষষ্ঠ ঘরে যদি শনি বা মঙ্গলের যুদ্ধ হয় বা শনি বা রাহু যুদ্ধ হয়, কোন গ্রহ জিতেছে, যে পিছনে থাকবে তার আঘাতে আগের গ্রহ মারা যাবে। তার কারণে সেই যুদ্ধে সেই গ্রহ পরাজিত হলে আপনার সেই গ্রহের কারকতা অনুযায়ী আপনার জীবনে প্রতিফলন হতেই থাকে। ধরা যাক দ্বাদশ ঘরে রাহু আছে এবং মঙ্গল আছে দ্বাদশ ঘরে, এবার মঙ্গলের আছে ছাব্বিশ ডিগ্রি, রাহুর আছে কম ডিগ্রি, তাহলে সেখানে মঙ্গল আগে আছে, মঙ্গল পিছে আছে, রাহু আগে আছে। ধরে এখানে মঙ্গল রাহু আছে, এখানে মঙ্গল আছে, তাহলে আগে পিছু, সেখানে মঙ্গলের দ্বারা রাহু কিন্তু জব্দ মারা হয়ে যাবে। আপনার জীবনের জেল জরিমানা, অর্থনাশ, মানহানি অবশ্যই ঘটতে পারে। ধরা যাক ষষ্ঠ ঘরে শনি এবং শনির সাথে বুধ আছে, যেমন সপ্তম ঘরে অর্থ ব্যবসার দিক থেকে বুধ যদি শনির কাছে যুদ্ধে হেরে যায়, তাহলে সেখানে ব্যবসায় ডাউন, ব্যবসা উঠতে পারছে না। ষষ্ঠ ঘরে শনির সাথে বুধ আপনার যথেষ্টভাবে নার্ভের সমস্যা আসতে পারে এবং স্কিনের যত রকমের সমস্যা আসতে পারে, বুদ্ধি নাশ হতে পারে, যে শনির কাছে বুধ যুদ্ধে হেরে যায়। কারণ যে পিছনে যে গ্রহ থাকবে আর আগে যে থাকবে সেই হচ্ছে কি জব্দ মারা হয়ে যাবে। কারণ যদি কেউ যুদ্ধ হয় পিছন থেকে আঘাত করছে, যেমন শনি পিছনে আছে, বুধ আগে আছে, গ্রহরা সবসময় তো এই দিক দিয়ে চলাফেরা করে, তাহলে এখানে বুধ আগে, পিছনে শনি, শনির দ্বারায় বুধ জব্দ মারা। তেমনই এখানে শনি আগে, মঙ্গল পিছে, অস্ত্রঘাতে আঘাত, দুর্ঘটনা, তাহলে শনি পিছে, মঙ্গল আগে। তেমনই আপনার জীবনে সেই কুণ্ডলীর মধ্যে দেখতে হবে যে গ্রহযুদ্ধের মধ্যে এই দেখো এখানে শুক্র আছে এক ডিগ্রিতে, বৃহস্পতি আছে ছাব্বিশ ডিগ্রিতে, তাহলে এখানে লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় ঘরে শুক্র। অর্থ না থাকার কারণ বা আপনার কিছু হচ্ছে না বা সমস্যা ঘটছে, এখানে শুক্র এক ডিগ্রি, বৃহস্পতি কিন্তু শুক্র কিন্তু বৃহস্পতির সঙ্গে যুদ্ধ ছিল, একটু ঘর চেঞ্জ করে সবে প্রবেশ করেছে জিরো ডিগ্রি, মানে তাহলে বৃহস্পতি পিছনে আছে, দুজনা যুদ্ধ হচ্ছিল, এক ঘরে থাকলে যুদ্ধ হয়, ঘর চেঞ্জ করে জিরো ডিগ্রি আসলে সেটাও যুদ্ধ বলা হয়। সেইখানে বৃহস্পতির দ্বারায় শুক্র জব্দা মারা, সেই আমি এমনি সিম্পল এই ভাষায় বলি, জব্দ মারা মানে তার ডিগ্রি কম এবং বৃহস্পতির দ্বারায় সেই শুক্র ক্ষীণ, তার জন্য শুক্র ক্রিয়াকার্য আপনার হবে না, দ্বিতীয় ঘরতে ফল দিতে পারবে না। এই ধরনের যুদ্ধ হলে, গ্রহদের যুদ্ধ হলে যে কোনো ছকের মধ্যে রবি চন্দ্র বাদ দিয়ে রাহু কেতু শনি মঙ্গল বা বুধ বৃহস্পতি শুক্র যে যুদ্ধ হয়, তাহলে কোন গ্রহ ডিগ্রি বেশি সেই গ্রহ জিতবে এবং কোন গ্রহ পিছিয়ে আছে সেই গ্রহ জিতবে, সেটাও দেখতে হবে।
এই ধরনের আপনার জীবনে প্রতিফলন হবে। যদি আপনার দেখা যাচ্ছে এই যে সপ্তম ঘরে শনি বসে আছে, শনি এখান থেকে আপনার যথেষ্ট জীবনে শিক্ষা দান করবে, কিন্তু দেরিতে সবকিছু দেবে। সপ্তম ঘরে শনি শিক্ষায় বলবান করে, বিবাহ জীবনে সমস্যা দেয়। শনির হচ্ছে কি ধাবিনীর সাথে বিয়ে হয়েছিল, সংসার হয়নি, সেটা একটা কারণ শাস্ত্র মতে। আবার এই শনির মঙ্গল গিয়ে শনিকে মঙ্গল দোষ করে দিয়েছিল, তার জন্য সপ্তমে শনি থাকলে বিবাহ জীবন ভালো যায় না। সপ্তম ঘরে বুধ আছে শনির সাথে, বিশেষ আপনার কেমন হবে সেই বুধের ডিগ্রি আর শনির সাথে যুদ্ধে কোন গ্রহ জিতছে সেই ফলাফল অনুযায়ী আপনার জীবনে প্রতিফলন হবে। আমি যেরকম দেখালাম এখানে শনি ছাব্বিশ ডিগ্রি, বুধ হচ্ছে কি চব্বিশ ডিগ্রি, আগে বুধ পিছনে শনি, তাহলে বুধ দুর্বল, ব্যবসায় লস। এই ধরনের আপনার ছকে যেখানে থাকুক সেই ঘটনাগুলো ঘটতেই থাকে। ধরো দশমে মঙ্গল আছে, তুঙ্গস্থ মঙ্গল একা আছে, আপনার জীবনে মঙ্গল দশম ঘর থেকে রাজ্য সৃষ্টি করে দিতে পারে। কর্কট রাশির বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল এমনিতে রাজ্যকারী গ্রহ, দশমে পঞ্চমে আপনার জীবন রাজ্য সৃষ্টি হয়ে যথেষ্ট উচ্চ র্যাঙ্কের প্রতিষ্ঠা লাভ করতে পারে। কিন্তু এই মঙ্গল যদি শনির দ্বারা যুদ্ধ করে মানে কোনো রকম দুর্বল হয়ে যায়, সেই ফলটা আপনার দেবে না। তাই একত্রে এক ঘরে গ্রহদার থাকলে তার ডিগ্রি কতটা আর গ্রহযুদ্ধ কেন হয়। যেমন সঞ্চারে, সঞ্চারের মধ্যে গ্রহদের একটা যুদ্ধ হয় সঞ্চারে। এখন বর্তমান মীন রাশিতে ধরো চারটে গ্রহ প্রবেশ করে আছে, শনি উনত্রিশে মার্চ সন্ধ্যে পাঁচটা প্রবেশ করছে, তাহলে সেখানে ওখানে একটা গ্রহযুদ্ধ সৃষ্টি হচ্ছে। যে গ্রহ ডিগ্রি বেশি পিছনে আছে সামনের গ্রহকে আঘাত করবে। তেমনই কোনো মানুষ সামনে দাঁড়িয়ে আছে, পিছন থেকেও লাঠি বাড়ি মারতে পারে, তার রক্তপাত হবে। তেমনই পেছনে যে গ্রহ ভালো ডিগ্রি নিয়ে বসে আগের গ্রহকে আঘাত করে তাকে জব্দ করে দেবে। শুধু রবি আর চন্দ্র বাদে প্রত্যেকটা গ্রহ যুদ্ধ হয়। যুদ্ধক্ষেত্রে আপনার লগ্ন কুণ্ডলিতে কোন ঘরে কোন গ্রহ কত ডিগ্রি কেমন যুদ্ধ হচ্ছে সেই ধরনের ফল আপনার জীবনে প্রবেশ করবে। আর রবির কাছে তো কোনো গ্রহ ঠিক নাই। কেন? রবি হচ্ছে কি তেজ, তার মধ্যে যথেষ্ট তেজ। কোনো বৃহস্পতি হোক, শুক্র হোক, মঙ্গল হোক, শনি হোক, খুব কাছাকাছি গেলে রবির দ্বারায় দগ্ধ হয়ে যাবে, ওখানে শেষ, ফল পাবে না। তেমনই রবি রবি বুধ বৃহস্পতি যোগ ঠিক কথা, কতটা দূরের মধ্যে আছে তার কারণ সেটা দেখতে হবে। এবং তার সাথে আপনার জীবনে প্রতিফলন করবে এই গ্রহযুদ্ধ। ছকে দেখুন যে কোন গ্রহ আগে কোন গ্রহ পিছিয়ে। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম আগে বুধ পিছনে শুক্র, এই ধরনের কিছু কিছু ভিডিও দিয়েছি। তার তত্ত্বটা আজকে বোঝালাম যে লগ্ন কুণ্ডলিতে গ্রহযুদ্ধ কেন হয় বা তুঙ্গস্থ গ্রহের ফল কোটিপতি হওয়ার লক্ষণ। পরবর্তী অংশ নতুন কোনো তথ্য নিয়ে আসবো। লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।